হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলে ভজন কুশলে আছেন। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। সকলকে জানাই শুভ সকাল। ছেলে মেয়েদের স্কুলে দিয়ে আমরা সবাই একটু হাঁটতে এসেছি, তাই আপনাদেরও সাথে করে নিয়ে এলাম। এখন ওই সকাল 9:30 মতো বাজে। এসেছি একটু সামনের পার্কে, কিছু ফুল সংগ্রহ করব আর একটু হেঁটে তারপর বাড়ি যাব। এখন বসন্তকাল, তাই চারিদিকে খুব সুন্দর ওই চেরি ব্লসমগুলো হয়েছে। এর আগের দিন ছোট ছোটোগুলো তুলে নিয়ে গেছিলাম, এখন এসে দেখি এই বড় গাছগুলোতে পুরো পিঙ্ক কালারের ফুলে ভরে গিয়েছে। এখান থেকে কিছু ফুল নেব। এই পার্কে বেশ অনেকই ফুল হয়েছে। এই ফুলগুলো যদিও এই কদিনই থাকবে, কয়েকদিন পরেই ঝরে যাবে, তাই আমরা কয়েকটা এখান থেকে তুলেছি। আর এই যে এইগুলোর নাম হচ্ছে পিঙ্ক ম্যাগনোলিয়া, আর সাথে কিন্তু আছে সাকুরা চেরি ব্লসম। কত সুন্দর না ফুলগুলো দেখতে, গন্ধ সেরকম নেই কিন্তু দেখতে বেশ। আজ বুধবার, কাল বৃহস্পতিবার, মেয়ের জন্মদিন, তাই আজকেই কিছু ফুল সংগ্রহ করে নিলাম। আর দোকানেও নাকি নতুন ফুল এসেছে, ওখান থেকেও কিছু কিনে নেব, তাহলেই হয়ে যাবে। যেহেতু কালকে বেরোতে পারবো না, তাই আজকে থেকে কিছুটা কাজ এগিয়ে রাখা। ফুল দোকান থেকে ফুল কিনে বাজার করে আসতে আসতে প্রায় 10:30। এসে এই যে তাড়াহুড়ো করে রন্ধন করে নিয়ে ভোগ নিবেদন করে নিয়েছি। এরপর এখান থেকে কিছুটা ভোগ নিয়ে মাখিয়ে ছেলে মেয়ের জন্য স্কুলে নিয়ে যাব। তারপর তো সারাদিন আছেই কাজ। সারাদিন সেরকমভাবে ভিডিও করে উঠতে পারিনি, যেহেতু কালকে জন্মদিন, তো অনেকটাই কাজ আছে। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, আমার সন্ধ্যা আরতি কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন যাব মাতাজিদের বাড়িতে মিষ্টি বানাতে। চলুন। এই যে এসেই আগে মিষ্টিটা মাখিয়ে নেওয়া হয়েছে, বানানো হবে গোলাপ জামুন। আর এই গোলাপ জামুনের প্যাকেট কিন্তু এখানে কিনতে পাওয়া যায়। দুধ দিয়ে মাখাতে হয়, তারপর এরকম সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হয়। অলরেডি অনেকটা ভাজা হয়ে গেছে, এখনও কিছুটা বাকি আছে। সেগুলো সব ভাজা হয়ে গেলে তারপরে একসাথে রসে ডোবানো হবে। এই যে মাতাজি একটু একটু করে ভাজছে, আর আমরা এদিকে গোল পাকাচ্ছি, মানে মিষ্টির আকারগুলো দিচ্ছি আরও দুজন মিলে। মিষ্টির রসটা আগে থেকে ফোটানো হয়েছিল, এখন এই যে সব মিষ্টিগুলো ভাজা হয়ে যেতে দিয়ে 1 থেকে 1.5 মিনিটের মতন একটু ফুটিয়ে নিচ্ছে, তারপর এটাকে ঢাকনা চাপা দিয়ে রেখে দেবে। আর আমি এটা ঠান্ডা হয়ে গেলে তারপর একটু তুলসী দিয়ে রেখে দেবো, যেহেতু কাল রাতে ভোগ নিবেদন হবে সেই জন্য।
এখন রাত্রিবেলা আমি এসে বসেছি গোপুসোনাদের জামাগুলোতে স্টোন বসাতে। এই জামাগুলো তো আগে থেকে বানানো ছিল ছেলের জন্মদিনের সময়, কিন্তু পুরোপুরি রেডি হয়েছিল না, যেমন মুকুট বানানো হয়েছিল না, আর তারপরে এই যে স্টোনটা বসানো হয়েছিল না, সেই জন্য। আর এই ড্রেসটা কালারটা এরকম লাগছে দেখতে, কিন্তু এর কালারটা এতটা মিষ্টি না আপনাদেরকে কি বলবো। তো কেউ যদি এরকম জামা বানাতে চান বলবেন। আর শুধুমাত্র গোপুসোনাদের ড্রেসই আমি বানাই, রাধাকৃষ্ণের ড্রেস আমি সেভাবে বানাতে পারি না। যদিও বানাই তাহলে সেটা মাপ নিয়ে বানাতে হয়। যেমন ইস্কন মন্দিরের রাধাকৃষ্ণের ড্রেস আমি দুবার বানিয়েছি, তো সেটা আমি মাপ নিয়ে বানিয়েছি। আর কেউ যদি স্যাম্পেল দেয় তাহলে বানাই, না হলে আমি পারি না বানাতে, কারণ আমার কোনো আন্দাজ নেই। তবে যদি কেউ বলে দেয় তো বানিয়ে দিতে পারবো। আর এই ড্রেসগুলো বানাতে বেশি খরচা না, খুব কম খরচার মধ্যে ড্রেসগুলো বানানো হয়ে যায়, তবে কাপড় হিসাবে দাম হয়। আপনারা যদি এই ড্রেসগুলো নিতে চান তাহলে আমাকে মেসেঞ্জারে বা আমার পেজের মেসেঞ্জারে কমেন্ট করবেন বা এখানেও কমেন্ট করবেন, তাহলে আমি আপনাদের সঙ্গে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করব। চলুন এখন এগুলো তৈরি হয়ে গেলে পারে সবাইকে প্রসাদ দেব, দিয়ে আমরাও প্রসাদ পেয়ে আজকের মতো এতটুকুই। আবার সকালে কিন্তু দেখা হচ্ছে। সকাল থেকে সেরকমভাবে আমি কোনো ভিডিওই করতে পারিনি, তার জন্য আগে থেকে ক্ষমা চাইছি, কারণ বুঝতেই তো পারছেন এখানে আমাদের কেউ নেই, যা কিছু করতে হয় আমাদেরকে নিজেদেরকেই করতে হয়। আর আমি এখন এই এতজনের সবজি আমার সব একা করেছি, সেই আগের বারের মতনই লোক 45 থেকে 50 জনের মতো। তো সকলের ভোগরন্ধন মাতাজিরা আমি সকলে মিলেই করব। তো মাতাজিরা কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। তো আমি সমস্ত সবজিগুলো অমান্য করে ধুয়ে রেখে দিয়েছি। এখন মাতাজিরা এলেই রন্ধনটা বসানো হবে। তারপর রন্ধন হয়ে গেলে পারে মাতাজিরা আবার রেডি হয়ে বাড়ি যাবে, আবার রেডি হয়ে আসবে, আসলে ভজন কীর্তন হবে। চলুন দেখতে থাকুন। আমি আজকে এতটাই ব্যস্ত যে ভোগ রন্ধনের সময়তে আর কেক বানানোর সময়তে দুটোর সময়তেই আমি ভিডিও করতে পারিনি। এমনকি এই ঘরে যখন ভগবানকে নিয়ে আসা হয়েছে, আমাদের গোপু সোনাদের নিয়ে আসা হয়েছে, তখনও ভিডিও করতে পারিনি। এটা আমাদের দোকান রুমটা, যেটাতে বেড়াবাবুরা কাজ করে, তো সেই রুমটাতেই ভজন কীর্তন হয় আর ওই রুমটাতে রন্ধন হয়। তো সেই জন্য একটু অসুবিধে, এত ছোট ছোট রুম, এই ছোট ছোট রুমের মধ্যে কিভাবে যে ব্যবস্থা করেছি সে একমাত্র আমিই জানি।
আমার ভিডিও যেহেতু আমিই করি, তাই সেরকমভাবে আপনাদের সঙ্গে কিছুই শেয়ার করতে পারলাম না। কেকটা কেমন হয়েছিল অবশ্যই জানাবেন, আর আমাদের ভগবানকে আর গোপুসোনাদের কেমন লাগছে সেটাও জানাবেন। আর এই বিগ্রহগুলো কিন্তু সবই মাতাজির, মানে প্রিয়াঙ্কা মাতাজির। উনি আমাদের ঘরেই একমাত্র অনুষ্ঠান হলে বিগ্রহ নিয়ে আসেন, অন্য কারোর বাড়ি কিন্তু নিয়ে যান না। আর এই যে আমার মেয়ে, আমার মেয়েকে সকলে আশীর্বাদ করবেন যেন আরও ভালো করে ভক্তিটা চালিয়ে যেতে পারে, ভগবানের সেবা করতে পারে, ব্যাস এটাই। সেই বিকাল 4টে থেকে মাতাজিরা চলে এসেছিল রন্ধন করার জন্য, তাই আমিও ওনাদের সাথে যেহেতু রন্ধন করছিলাম সেই জন্য আর ভিডিও করতে পারি না। আর আমার ফোনটা আমার কাছেই ছিল, তাই আরোই ভিডিও করা হয়ে ওঠেনি। আর আজকে ভগবানের ভোগে ছিল পটল আলুর তরকারি, পনিরের তরকারি, ঝুরি আলু ভাজা বাদাম দিয়ে, আর ভেজ ডাল, আর ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস, তো এগুলো তো থাকেই। তো কেমন লাগলো ভিডিওটি সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার মেয়েকে সকলে আশীর্বাদ করবেন যেন ভালো ভক্ত হয়ে উঠতে পারে। রোজের জব করে, ভগবানের ভক্তিটাও মোটামুটি চালিয়ে যাচ্ছে পড়াশোনার মাঝে মাঝে, আর ভগবানের তো সেবা করতেই হয় যখন আমার অসুবিধা থাকে। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে কৃপা করবেন যেন আমরা সবাই মিলে একসাথে ভগবানের নামগান আর ভক্তি খুব ভালোভাবে করতে পারি। সকল বৈষ্ণববৃন্দের চরণে প্রণাম জানাই। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। হরে কৃষ্ণা, হরি বল।